লাঠি ছাড়া, মানুষ ছাড়া হাঁটতে পারে। একজন অটোমেটিক হাঁটেন, পাও থন সমান করে। তবে সালাম আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, মনোযোগ সহকারে দেখবেন। আমি Kaviraj Milon সর্দার, ঠিকানা নড়াইল জেলা, লোহাগাড়া থানা, গ্রাম মরিচপাশা। আপনারা যে যেখান থেকে আসবেন, আল্লাহর প্রতি ভরসা নিয়ে আসবেন। কেউ চিন্তা করে আসবেন না যে ওই কবিরাজ ভালো করে দেবেন, কবিরাজ সারাই দেবেন, কবিরাজ কিন্তু সারতে পারে না। আল্লাহ যদি ভালো না করে, পৃথিবীর কেউ নাই ভালো করে দিতে পারে। আমার কাছে শত শত মানুষ আসে, আল্লাহ পাক রব্বুল আলামিন মাফ করতেছে। আবার সবাই কি ভালো হয়ে যাচ্ছে আমার হাতে? না, সেটা ভাবা যাবে না। কেউ হবে, কেউ হবে না। এইমাত্র রুগীটা আসছে, আমি একটু জিজ্ঞেস করি, একজন পড়া রুগী, আর ওনার একটু লাঠিটাও দেখাই। এই যে বগলে বাঁধাই আর লোকজনে ধরা লাগে, এ হলো লাঠি। তা ইনার কাছে আমি শুনি, আঙ্কেল এখন কেমন লাগতেছে?
খুব ভালো লাগছে।
হাঁটতে পারতেছেন তো?
হাঁটতে পারছি ইনশাল্লাহ।
ইনশাল্লাহ কন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
এবার আমি আপনাদের শুনাই, এনার আসছেন কোথা থেকে?
ফুলতলা থেকে।
ফুলতলা?
খুলনা ফুলতলা।
খুলনা ফুলতলা থেকে আসছে। কোথা থেকে আসছেন?
খুলনা ফুলতলা থেকে।
কি হয় আপনার?
আমার পাড়া প্রতিবেশী চাচা হয়।
চাচা হয়। চাচার পরিবেশ কি ছিল আর এখন কি অবস্থা দেখতেছেন?
চাচা মোটে চলতে পারছিল না।
এখন চলতে পারতেছে?
এখন যাক, আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগতেছে।
আলহামদুলিল্লাহ। ভালো লাগতেছে? হাঁটার লক্ষণ কি এখন ভালো লাগতেছে?
ভালো লাগছে।
হাত উঁচু করেন এখন, জোরে। হাত উঁচু করতে পারে না বা চলাফেরা, এখন আমি দেখাই যে লাঠি ছাড়া কিভাবে চলতে পারে। আমি কিন্তু ভালো করিনি, ভালো করছে আমার উপর আল্লাহ। কেউ ভাইবেন না, কিন্তু অনেকে অনেক ধরনের চিন্তা চেতনা মন্তব্য নেন। অনেকে বলে যে অনলাইনে এসব ভুয়া বা ভালো মন্দ এসব আমরা পাই না, খুঁজে অনেকে দেয় না। আপনি আমার নাম্বার পাবেন প্রত্যেকটা ভিডিওর মাঝে, আর প্রত্যেকটা ভিডিওর মাঝে নাম্বার পেয়ে এই নাম্বারে যোগাযোগ করে আপনি সরাসরি আমার কাছে আসবেন। আমার প্রত্যেকটা ভিডিওর মাঝে নাম্বার দেওয়া থাকে, গ্রামের নাম ঠিকানা দেওয়া থাকে। পাশাপাশি আপনাদের কাছে আমার একটা অনুরোধ, অসহায় যারা পড়ি আছে, স্ট্রোক করে পড়ি আছে, টাকা খরচ করতে করতে নিঃস্ব হয়ে গেছে, পড়ি আছে এখন, তারা চিকিৎসা ফেলাই রাখছেন নেই, সেই ব্যক্তিটা কাছে যেন আমার এই ভিডিওটা পৌঁছে যায়। আপনার এই ভিডিওটা 10 জনের কাছে শেয়ার করে দেবেন, ফলো দেবেন, লাইক দেবেন, কমেন্ট করে পাশে থাকবেন। ফলো দিলে কি হবে, প্রতি ভিডিওটা আপনার পাশে যাবে, আপনার সামনে চলে যাবে। তাই জন্য আমি এখন দেখি আমার জন্য, আমি আপনার কাছে শুধু একটা জিনিসই চাইবো, আমার রুগীর জন্য একটু মন খুলে দোয়া করবেন। মানুষের দয়ায় মানুষ উন্নতি হয়, মানুষের অভিশাপে মানুষ ধ্বংস হয়ে যায়। আমার এই রুগীর জন্য একটু মন খুলে যে যেখান থেকে দেখতেছেন, ময় মুরব্বী, বড় ভাই বেরাদার বন্ধুর মতো যারা আছেন, সকলের কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে, এই মুরব্বীর জন্য দোয়া করবেন, আল্লাহ যেন সাবেক ওনারা যেন সুস্থ সবল ভাবে পরিবার পরিজন নিয়ে যেন চলতে পারে, যেন পড়ে থেকে পরিজনকে যেন জ্বালাইতে না হয়। এনারা আল্লাহ পাক রব্বুল আলামিন যেন সুস্থ করে দেয় আপনাদের দোয়ায়। আপনারা একটু দোয়া রাখবেন আমার এই রোগীর জন্য। তবে আমি একটু রুগীটারে হাঁটাই, আপনারা একটু দেখে যান যে কিভাবে। হ্যাঁ, সমান করে পাতান, পাও সমান করে পাতান, সুন্দর দমাদম করে। ইনশাল্লাহ। আসো, এবার আসো, আমরা একটু দমাদম করে দেই, চলে যাবো এটি যা আছে কপালে। কেমন লাগতেছে আপনার?
খুব ভালো লাগতেছে।
কারণ আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আল্লাহ তুমি মাফ করো।
আল্লাহ তুমি মাফ করো।
এই কবিরাজের হাতের উসিলায়।
এই কবিরাজের হাতের উসিলায়।
পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়া তুমি তৌফিক দান করো।
পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়ার তৌফিক দান করো।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আপনারা দেখতেছেন, ভিডিওটা শেয়ার করে দেন, ফলো দেন, লাইক দেন, কমেন্ট করে পাশে থাকবেন, দোয়া রাখবেন রোগীর জন্য। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।